হয়েছে, গতকাল রাতে হয়েছে, আজকে তারা থানা ঘেরাও করছে।
কবে হয়েছে এটা?
কি বলবেন?
আমার কাছে কালকে যেটা খবর ছিল, কে সবংয়ে তাদের গোষ্ঠী দ্বন্দ্ব নিয়ে ঝামেলা হয়েছে, কে সভা করবে তাদের গোষ্ঠীর মধ্যে ঝামেলাটা হয়েছে, এবং এখন যা দেখতে পাচ্ছি নিজেদের গোষ্ঠীর যে ঝামেলাটাও সেটা টিএমসির কাঁধে দিয়ে দিচ্ছে। আমাদের সবং, যেহেতু সবংয়ের নামটা তুমি নিলে, সবং খুবই শান্তিশীল একটা জায়গা এবং ওইখানে কোনো এই রকম আক্রমণ বা ইউনো মাসেল পাওয়ারের কোনো রাজনীতি হয় না। ওইখানকার মানুষ অনেক শান্তিপ্রিয় মানুষ, এটা নিজেদের গোষ্ঠী দ্বন্দ্বটাকে আমাদের ঘাড়ে দিয়ে দেওয়া হয়েছে।
যেভাবে অডিও ভাইরাল বা বিভিন্ন কথাবার্তা চলছে, এটা কি রাজনৈতিক কাম্য মনে?
কারেক্ট। এবারে আমার মনে হচ্ছে এবারে অনেকটাই সহ্য করেছি। আজকে আমরা একটা এফ আই আর লঞ্চ করছি অডিও ভাইরালের জন্য, এবং যারা যারা এর সঙ্গে যুক্ত আছেন তাদেরকে আমার মনে হয় চিহ্নিত করা উচিত। কারণ সন্ধ্যাবেলা কালকে বাড়ি ফেরার পর হিরণদা বলছিলেন যে তাহলে দেব ভয় পাচ্ছে কেন? আমি বলছি পুলিশ কেন, ইডি, সিবিআই, এফবিআই, যেই যেই এজেন্সি আছে পৃথিবী জুড়ে তাদেরকে লাগিয়ে দিন। এবং যারা যারা এই যে ভোট জেতার রাজনীতি যিনি করছেন, হিরণবাবু থেকে আরম্ভ করে তার যে সঙ্গে সঙ্গে যারা আছে তাদেরকে আমার মনে হয় কি এবারে এবারে তদন্তের এ করে তাদেরকে চিহ্নিত করা হবে, এই যে ভুল প্রচার করা হচ্ছে। এবং আমি কি বলবো, এ মানুষ জেতার জন্য এতটা নিচে নেমে যাচ্ছে, এটা এটা শুধু রাজনীতি না, দেশ পিছিয়ে চলে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। নিজে যেখানে যাচ্ছে এখানে মানুষ হচ্ছে না, তোমরা নিজেও দেখতে পাচ্ছ। শুধু উচ্চবাচ্য কথা বলছে হেডলাইনে আসার জন্য এবং উল্টো পাল্টো ফেক অডিও ভাইরাল করছে। আমার মনে হয় সেটা এবারে বন্ধ হওয়া উচিত। আর এক আর এক সপ্তাহ বাকি নির্বাচনের জন্য, এবং সমস্ত দলের কর্মীদেরকে বলছি, সে বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক এবং আমার দলের, ঘাটালটাকে আমরা শান্তিপ্রিয়ভাবে নির্বাচন করব। আমিও যদি উল্টো পাল্টা কথা বলি আমার কথাও শুনবেন না। ঘাটাল ভদ্রলোকের ভদ্রলোকের বাস করা একটা এ, এখানে আক্রমণ পাল্টা আক্রমণ এইসব চলে না। আমরা আবার দেখিয়ে দেবো, দুবার দেখিয়েছি কে ভালোবাসা দিয়ে জেতা যায়, তৃতীয়বারের জন্য দেখিয়ে দেবো কে ভালোবাসা দিয়েই জেতা যায় ঘাটালটাকে।
তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তিনি মুখ্যমন্ত্রীকে কুটু কথা বলেছিলেন, নির্বাচন কমিশন তাকে শোকজ করেছেন, কি বলবেন?
দুঃখজনক একটা ব্যাপার। অভিজিৎ বাগ যতই কাছের মানুষ হোক না কেন, উনি তো এত শিক্ষিত একটা মানুষ, জাজ লেভেলের মানুষ ছিলেন, প্রাক্তন জাজ, সে এইভাবে কথা বলতে পারে। আমি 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 মানুষ না রাজনীতিতে আসার পর কতটা নিচে নেমে যায় সেটা দেখে দুঃখ লাগছে। মানে যতই আমার বন্ধু হোক না কেন, মানে মানে এইটা মানে এটা এটা ওনার কাছে, মানে এটা যদি হিরণ বলতো তবু আমি বিশ্বাস করতে পারতাম, ঠিক আছে হিরণ বলতে পারে, হিরণ যেভাবে, কিন্তু অভিজিৎ গাঙ্গুলি এইভাবে ভাষা ইউজ করা যা, মানে আমি যাকে বাংলার বাঘ বলা হতো, আজকে সেই বাংলার বাঘটা নিজের নিজের জায়গা থেকে কোথাও সরে বসেছে এবং রাজনীতিতে জেতার জন্য এমন এমন কথা বলছে যেটা যেটা যে কোনো ওনার প্রোফাইলের মানুষকে শোভা দেয় না।
Dilip J P Nadda central সভাপতি, তিনিও দেখা গেল মুখ্যমন্ত্রীকে কুটু কথা বলছে, কি বলবেন? রাজনীতিতে কি কাম্য?
এইটাই তো বলছি, সেই জন্য আমাকে বেশি বেশি ভালো দেখা যাচ্ছে, কারণ যেটা নর্মাল হওয়া উচিত সেটাই খুব অ্যাবনর্মাল মনে হচ্ছে, আর যেটা অ্যাবনর্মাল হওয়া উচিত এই কথা, এই যে উচ্চবাচ্য কথা, এই যে কত টাকা বিক্রি হয়, এই কথাগুলো মনে হচ্ছে খুব নর্মাল কথা। আমি এই সবের বিরুদ্ধে, আমি যেই জন্য এখন তো তুমি শুনলে আমি কাউকে কটাক্ষ করলাম, একটা শব্দ ব্যবহার করলাম হিরণকে নিয়ে বা একে তাকে নিয়ে, আমি আমার দলের কথা বললাম বলে নিজের কথা বললাম, তাতেই আমার খুশি, তাতেই আমার দর্শক দর্শক বলছি ভোটাররা হ্যাপি। আমার মনে হয় না এই এইটাকে বন্ধ করা উচিত। এর সবচেয়ে বড় দায়িত্ব আমি দেবো যারা ভোটার, এদিকে চিহ্নিত করুন। আমিও যদি ভুল কথা বলি আমাকে ভোট দেবেন না। আমিও যেদিন একটা সময় ভগবান না করো করে আসুক যেখানে আমাকে উচ্চবাচ্য কথা বলতে হবে, কাউকে চোর বলতে হবে, কারো ভিডিও ভাইরাল করতে হবে, কারো অডিও ভাইরাল করতে হবে, সেদিন আমাকেও ভোট দেবেন না। কারণ এইটা না, এই পরিবেশটা ভারতবর্ষকে গিলে খেয়ে নেবে একদিন, মানে সেদিন আমরা আরও বেশি পরাধীন হয়ে যাব, আর স্বাধীনতা স্বাধীনতা থাকবে না আমাদের জীবনে।
বিজেপি অভিযোগ করছে তৃণমূল কেশপুরে ব্যাপক সন্ত্রাস সৃষ্টি করবে ভোটের দিন, কি বলবেন?
আছে তো ওনাদের কাছে সেন্ট্রাল ফোর্স তো আছেই, বলছি প্রত্যেকটা বাড়ি বাড়ি একটা দিয়ে দিন, তাতেও কোনো অসুবিধা নেই। মানে এইগুলো আমি বলছি সব বাড়িতে একটা সেন্ট্রাল ফোর্স, একটা বাড়িতে থেকে রাখিয়ে দিন যদি মনে হয়। এইসব ভাবতাবাজি করে লাভ নেই। আমার মনে হচ্ছে বিজেপি সন্ত্রাসবাদী না সন্ত্রাসবাদী না করলে আমরা মানে মানুষ বেঁচে যাবে আর কি। ভালো থাকবেন সবাই, এটুকু বলবো। আর এক সপ্তাহ বাকি, আমি জানি প্রত্যেকটা মানুষ এবারে তিতবিত হয়ে গেছে, বোর হয়ে গেছে এই নেতাদের বক্তৃতা শুনে, ভাষণ শুনে, সবাই পাগল হয়ে গেছে। এইটা বন্ধ হোক, এ ভোট প্রচার বা ভোটটা শেষ হোক, রেজাল্ট যে আসবে আসুক, আমাদেরকে বাঁচান।
ভোট ভোটের মুখে পূর্ব মেদিনীপুর জেলায় দেখা গেল গতকাল সিবিআই, আজকে এনআইএ দল ঢুকছে, কি বলবেন ভোটের মুখে?
কি বলবো, মানে ভোট আসছে, এত কিছু হচ্ছে, এবারে কি আর বলি। এখন তো বাচ্চা বাচ্চাও জানে কি হচ্ছে, সিবিআই এনআইএ কে কোথায় নামিয়ে নিয়ে এসছে। আমার মনে হয় সেটা নিয়ে আর বেশি কথা কথা বলার নেই। আমার দলের যে স্পোক পার্সন আছে সে বেশি ডিটেলে কথা বলতে পারবে, আমি এটুকুই বললাম। Thank you.